আসসালামু আলাইকুম ইসলাম দর্দি ভাইয়েরা, একজন মুসলমানের দুনিয়া থেকে বিদায়ের সময় জানাজাহ হল আত্মীয় স্বজন ও প্রতিবেশী মুমিনদের পক্ষ হতে বিদায়ী সংবর্ধনা। সাথে সাথে এই জানাজাহ ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান। জানাজার নামাজ এমন একটি নামাজ যেটা আমাদের প্রত্যেকের জীবনে একদিন লাগবেই। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই ঠিকভাবে জানেই না কিভাবে পড়তে হয়। জানাজার নামাজ মৃত মুসলিমের শেষ অধিকার। সঠিকভাবে পড়া আমাদের ওপর ফারজে কিফায়া। তাই আজকে আপনাদের সামনে পুরো পদ্ধতিটা স্পষ্ট করে দেখাচ্ছি। এক নম্বর, নিয়ত করা। যে কোনো নামাজের মতো জানাজার নামাজের আগেও নিয়ত করতে হবে। মনে মনে নিয়ত করা যথেষ্ট। মুখে উচ্চারণ করে নিয়তের আরবি বা বাংলা বাক্য পড়া জরুরি নয়। মনে মনে এই ইন্টেনশন থাকাই যথেষ্ট যে জানাজার নামাজ পড়ছি। দুই নম্বর, প্রথম তাকবীর তাকবীরে তাহরিমা বলা ফরজ। আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত বাঁধা। এই তাকবীর বলা ইমাম ও মুক্তাদি সকলের উপরই ফরজ। তিন নম্বর, সানা পড়া সুন্নাহ। অন্যান্য নামাজের শুরুতে যে সানা পড়া হয় সেটি এখানে পড়া যাবে। ভিডিওর শেষে জানিয়ে দিব সানা, দরুদ শরীফ ও যে সমস্ত দোয়া জানাজার নামাজের জন্য প্রয়োজন। চার নম্বর, দ্বিতীয় তাকবীর বলা ফরজ। সানা পড়ার পর আল্লাহু আকবার বলা ইমাম এবং মুক্তাদি সকলের উপরই ফরজ। এই তাকবীর বলার সময় কান পর্যন্ত হাত উঠাতে হবে না। হাত বাঁধা অবস্থাতেই এই তাকবীর বলতে হবে। পাঁচ নম্বর, দরুদ শরীফ পড়া সুন্নাহ। দ্বিতীয় তাকবীরের পর দরুদ শরীফ পড়া সুন্নাহ। অন্যান্য নামাজের শেষ বৈঠকে যে দরুদে ইব্রাহিম পড়া হয়, এখানে সেটি পড়লেই হবে। ছয় নম্বর, তৃতীয় তাকবীর বলা ফরজ। দরুদ শরীফ পড়ার পর আল্লাহু আকবার বলতে হবে। এই তাকবীর বলা ইমাম এবং মুক্তাদি সকলের উপরই ফরজ। এ সময় কান পর্যন্ত হাত উঠাতে হবে না। হাত বাঁধা অবস্থাতেই তাকবীর বলতে হবে। সাত নম্বর, মৃত ব্যক্তির জন্য দোয়া করা সুন্নাহ। তৃতীয় তাকবীরের পর মাইয়েতের জন্য দোয়া করা সুন্নাহ। দোয়াগুলি ভিডিওর শেষে পেয়ে যাবেন। আট নম্বর, চতুর্থ তাকবীর বলা ফরজ। মাইয়েতের জন্য দোয়া করার পর আল্লাহু আকবার বলতে হবে। এই তাকবীর বলা ইমাম এবং মুক্তাদি সকলের উপরই ফরজ। এ সময় কান পর্যন্ত হাত উঠাতে হবে না। হাত বাঁধা অবস্থাতেই তাকবীর বলতে হবে। নয় নম্বর, সালাম ফিরানো। চতুর্থ তাকবীর বলে সালাম ফিরাতে হবে। সালাম ফিরানোর মাধ্যমেই জানাজার নামাজ শেষ হবে।
দোয়াসমূহ। প্রথম তাকবীরে হাত বাঁধার পর নিম্নলিখিত সানাটি পড়লে চলবে।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
দ্বিতীয় তাকবীরে হাত বাঁধার পর নিম্নলিখিত দরুদ শরীফটি পড়বেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তৃতীয় তাকবীরের পর দোয়া পড়বেন। যদি বালিগ পুরুষ এবং মহিলা হয়ে তাহলে এই দোয়াটি।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
যদি না বালিগ ছেলে হয় তাহলে এই দোয়াটি।
اللهم اجعله لنا فرطا، واجعله لنا أجرا وزخرا، واجعله لنا شافعا ومشفعا.
যদি না বালিগ মেয়ে হয় তাহলে এই দোয়াটি।
اللهم اجعلها لنا فرطا، واجعلها لنا أجرا وزخرا، واجعلها لنا شافعة ومشفعة.